আমার বউ আমার বুকের উপরে এসে শুয়ে পড়ে। আমার চোখ হালকা বন্ধ হয়েছে। বুকে নরম স্পর্শ পেয়ে আমি চোখ খুলে দেখি বর্ষা। তখনই আমি বেশ বিরক্তি নিয়ে ওকে বুক থেকে সরিয়ে বললাম, সারাদিন কাজ করে রাতে তোমার জন্য একটু শান্তিতে ঘুমোতেও পারি না। তুমি তো জানোই রাজু, আমি তোমার বুকে ছাড়া ঘুমোতে পারি না। এ বুকটা তো রাত ছাড়া পাই না। তাই উঠে বসে পড়লাম। এমন ন্যাকামো না করলেও তো পারো বর্ষা, তোমার জন্য কোনো কাজে শান্তি নেই আমার। ভালো, তবুও আমি তোমার বুকেই ঘুমাবো। তুমি মরে গিয়েও তো আমাকে মুক্তি দিতে পারো। রোজ রোজ এমন অশান্তি আমার আর সহ্য হয় না। এমন একটা বস্তা গায়ের উপরে থাকলে কি কেউ ঘুমোতে পারে? আমি তো শুধু রাতের বেলাতেই বুকে ঘুমাই, আর তো কখনো জ্বালাতন করি না। তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি আর একটাও দেখিনি। বর্ষা শুয়ে কম্বলটি গায়ে দিয়ে বলল, আমার মাথা ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দাও। কথাটা বলে আমার হাতটা নিয়ে ওর কপালের উপর রাখলো। হাজারবার বলার পরও এমনকি গায়ে হাত তুলেও ওর এই স্বভাব পরিবর্তন করতে পারিনি। আপনারা নিশ্চয়ই ভাবছেন স্ত্রী বুকের উপর ঘুমালে আমি এত বিরক্ত কেন হই। আসলে ওকে আমার এখন আর ভালো লাগে না, কারণ আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে, সেও আমাকে বেশ ভালোবাসে। মিথিলা আমার বুকে মাথা রেখে বলল, তুমি কি তোমার বউকে ডিভোর্স দিবে না? ওই মেয়ে তোমাকে স্পর্শ করে সেটা ভাবতেই আমার ঘৃণা হয়। আমি মিথিলার মুখখানা উপরে তুলে বললাম, আমি চাচ্ছি আস্তে আস্তে ওই নির্লজ্জ মেয়েকে আমার থেকে দূরে সরিয়ে দিতে, কিন্তু মেয়েটি এত বেহায়া, গায়ে পড়ে কাছে আসতে চায়। আমি এত কথা বুঝি না, তুমি শীঘ্রই ওই মহিলাকে তাড়িয়ে আমাকে তোমার করে নাও। চিন্তা করো না বেবি, আমি সব ব্যবস্থা করে যাচ্ছি। ডিভোর্সের ব্যাপার তো একটু একটু সময় তো দিতেই হবে। ওকে বাবু, আমি তাহলে আজ যাই, বলে মিথিলা আমাকে কপালে চুমু দিয়ে চলে যায়। কিন্তু কিছুতেই বর্ষাকে বলতে পারছি না এমন বেহায়া মেয়ে আমি খুব কম দেখেছি। ওর জন্য রাতে মিথিলার সাথে তেমন কথা বলতে পারি না। ঘুমোতে এলেই আমাকে ধরে রাখে। হঠাৎ মনে হচ্ছে গায়ের সাথে খুব গরম কিছু লেগে আছে। আমি বর্ষার কপালে হাত রেখে বুঝতে পারলাম ওর গা অস্বাভাবিকভাবে গরম হয়ে আছে, হয়তো জ্বর এসেছে। শীতের রাতে গরম কিছু কার না ভালো লাগে। আমি হাতটা ওর কপালের সাথে চেপে ধরে রাখলাম। ওর কিছুটা কষ্ট কমবে এই জন্য নয়, বরং এত সময় কম্বলের বাহিরে রাখা হাতটা নিমেষেই গরম হবে সেই আশায়। আমিও ঘুমিয়ে যাই। সকালে ঘুম ভেঙে দেখি বর্ষা আমার বুকের উপরেই ঘুমিয়ে আছে। গায়ে হাত দিয়ে বুঝলাম গা রাতের থেকে অনেক বেশি গরম হয়ে আছে। বর্ষা, এই বর্ষা, আমি ডাকছি, কিন্তু ওর কোনো সাড়া শব্দ নেই। ওকে বুকের উপর থেকে সরাতে গেলে খেয়াল করলাম আমায় বেশ শক্ত করেই ধরে আছে। তবুও কোন রকম সরিয়ে আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি বর্ষা কম্বল কাঁথা সত্ত্বেও কাঁপছে। আমি ওর পাশে গিয়ে বসে ওর কপালে হাত দিলাম। দেখি ওর অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। ডাক্তারের কাছে নিতে হবে বলে ওকে ডাক দিলাম। গা ঝাড়া দিয়ে ডাকতেই ও জেগে ওঠে, আর আমি ওকে তুলে বললাম, চলো ফ্রেশ হয়ে নাও, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বলে ওকে ধরে নামালাম। তাই বর্ষাকে নিয়ে হসপিটালে গেলাম। কেবিনে বসে আছি। ডাক্তারবাবু বর্ষাকে ভালো করে চেক করে দেখে বলল, কি করলেন রাজু সাহেব, ওনার অবস্থা অনেক বেশি খারাপ, এক্ষুনি আইসিইউতে ভর্তি করতে হবে। আমি ডাক্তারের কথা শুনে আমি মনে মনে ভাবছি ওর জন্য এত টাকা খরচ করার কোনো মানেই হয় না। আমি বর্ষার চোখের দিকে তাকিয়ে বললাম, ডাক্তার সব বুঝতে পেরেছি, আপনি এক কাজ করুন, ওকে সাধারণ মহিলা ওয়ার্ডে ভর্তি করিয়ে দিন। আপনি বুঝতে পারছেন না, ব্যাপারটা জটিল। ডাক্তার সাহেব, পরেরটা পরে দেখা যাবে, আপনাকে যেটা বললাম সেটা করুন। অফিসে এসে মিথিলার সাথে গল্প জুড়ে দিলাম। মেয়েটা আমাকে ছাড়া কিছুই বুঝতে চায় না। মিথিলা আমার অফিসের কলিগ, ওর হাসি মুখটা যে কোনো পুরুষকে নিজের কাছে টানতে বাধ্য। তাই আমিও ওর কাছে চলে এসেছি। সারাদিন বেশ ভালো কেটে গেল। সন্ধ্যাবেলায় বাড়ি এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। খাবার উল্টে দেখি আজ আর এই টেবিলে আমার পছন্দের কিচ্ছু রান্না করা নেই। বর্ষা রোজ সন্ধ্যা হলে আমার পছন্দের হালকা খাবার বানিয়ে দিত, তারপর নিজের হাতে খাইয়েও দিত।
মিথিলার সাথে সম্পর্ক হবার পর একদিন আমি আর বর্ষা খেতে বসলাম। প্লেট শুধু একটা থাকতো। ও আমার প্লেটে খাবার নিয়ে আমাকে খাইয়ে দিতে হাতে ভাত নিয়ে আমার মুখের কাছে আনতেই আমি হাতটা সরিয়ে দিয়ে বললাম, তোমার আমাকে আর খাইয়ে দিতে হবে না, নাকি বিষ মিশিয়ে এভাবে খাওয়াতে আসো? বর্ষা কোনো জবাব না দিয়ে চুপচাপ বসা থেকে উঠে চলে যায়। আমি ওর দিকে চেয়ে আছি। তারপর থেকে আর কখনো খাইয়ে দিতে দেখিনি। রান্না করে টেবিলে সাজিয়ে রাখতো আর আমি নিজে নিজে খেয়ে নিতাম। আজ বর্ষা নেই, তাই কেউ কিছু বানিয়ে রাখেনি। ডাইনিং টেবিল থেকে চলে আসি রুমের দিকে। রুমে খাটে আধা হেলান দিয়ে শুয়ে মোবাইলটা নিয়ে মিথিলাকে কল দিলাম। কল রিসিভ করতেই বললাম, কি করো তুমি? এই তো বসে আছি, তুমি কি করো? আমারও ভালো লাগছে না, তাই বসে আছি। এভাবে কিছুক্ষণ কথা বলার পর ফোনটা কেটে দিলাম। আমার হঠাৎ মিথিলার সাথে কথা বলতে ভালো লাগছে না। সারাদিন বর্ষার কোনো খোঁজ নেওয়া হয়নি। আচ্ছা, ওর কি জ্ঞান ফিরেছে নাকি ও আর নেই? না না, আমি এসব কি ভাবছি? আরো মরে গেলেই তো আমার আর মিথিলার জন্য ভালো হয়। কিন্তু মনকে কিছুতেই শান্ত করতে পারছি না। সাথে পেটও বুঝিয়ে দিচ্ছে তার খাবার চাই, কিন্তু এখন বাইরে যেতে ইচ্ছা করছে না। আনমনে বলে উঠলাম, বর্ষা আজকে রাতে না খাইয়ে রাখবে নাকি? তুমি আসলেই কোনো কাজের না, দুপুরের টিফিনটাও দাওনি আজ। হঠাৎ খেয়াল আসলো বর্ষা তো হসপিটালে ভর্তি, মেয়েটার আর কোনো খোঁজ কেন নিলাম না? সকালে একবার যেতে হবে হসপিটালে, দেখি কেমন আছে। এখন ঘুমিয়ে পড়ি বলে ঘুমিয়ে গেলাম। কিছুক্ষণ ঘুমানোর পর ঘুম ভেঙে যায় আমার। আমি শুয়ে কোনো শান্তি পাচ্ছি না কেন? কিছুতেই ঘুম আসছে না। পাশের বালিশের দিকে তাকিয়ে আছি। তাহলে কি আজ বর্ষা নেই বলে কি এমন হচ্ছে? বুকের দিকে তাকিয়ে দেখছি বুকটাও খালি। হয়তো বুকের উপর কেউ না থাকলে ঘুম আসবে না। অভ্যাসটা খারাপ হয়ে গেছে। রাত যত বাড়ছে বর্ষার কথা তত বেশি মনে পড়ছে, সাথে ক্ষুধাটাও বেড়ে চলছে। কিছু সময় এপাশ ওপাশ করলাম, কিন্তু ঘুমোতে পারলাম না। হঠাৎ বাধ্য হয়ে উঠে গেলাম। আমি উঠে গিয়ে ফ্রিজ খুলে দেখলাম কোনো খাবার আছে কিনা। গিয়ে দেখলাম কিছু মাছ, মাংস আর কাল রাতের তরকারি রাখা, সাথে ভাতও আছে। খাবারগুলো নিয়ে টেবিলে এসে বসি। টেবিলে খেতে বসলাম। এক লোকমা মুখে দিব, তখনই হঠাৎ মনে হলো কাল রাতে বর্ষা খাইনি। আমি ওকে রান্না করতে দেখেছিলাম, ভালোই হয়েছে, এখন আমি খেতে পারবো। কিন্তু গলা দিয়ে নামছে না। আগে রান্না হলে বর্ষা আমার পাশে এসে বসে থাকতো আর ম্যাও ম্যাও করে ডাকতো, মানে তাকে খাইয়ে দিতে হবে। খাবারগুলো রেখে উঠে চলে আসি। আবারও শুয়ে পড়লাম। হঠাৎ মনে হলো কেউ আমার বুকের উপরে এসে শুয়ে পড়েছে, কিন্তু তাকিয়ে দেখি না, কেউ নেই। বর্ষাকে খুব দেখতে ইচ্ছা করছে। ফোনটা বের করলাম, গ্যালারিতে ঢুকে দেখলাম বর্ষার কোনো ছবি আছে কিনা, কিন্তু এতে বর্ষার কোনো ছবি নেই। মিথিলা সব ডিলিট করে দিয়েছিল। কিচ্ছু ভালো লাগছে না, তাই উঠে বের হয়ে গেলাম। হসপিটালের কেবিনে ঢুকতে যাব, তখনই একজন নার্স এসে বলল, আপনি কই যান? ভেতরে যাব, এখানে আমার স্ত্রী আছে। না, এত রাতে মহিলাদের ওয়ার্ডে কোনো ছেলে ঢোকা নিষেধ, আপনি সকালে আসবেন, এখন চলে যান, রোগীর অবস্থা আপনাকে জানাবো। আমি বাধ্য হয়ে চলে আসি। কিছু করার নেই বলে ডাক্তারের চেম্বারে গিয়ে বসি। ডাক্তার আমাকে দেখে বলল, আপনি কাল থেকে কি আসার প্রয়োজন মনে করেননি? সরি ডাক্তার, জরুরি কাজ ছিল তাই। আমার স্ত্রীর কি অবস্থা এখন? ওনার অবস্থা খুব খারাপ, শরীর কোনো রেসপন্স করছে না, স্যালাইনও টানতে পারছে না শরীর। আইসিইউতে না রাখলে যে কোনো সময় খারাপ কিছু হতে পারে, তাহলে আইসিইউতে রাখার ব্যবস্থা করুন। সরি স্যার, এখন আইসিইউতে কোনো সিট খালি নেই, আপনাকে অন্য কোথাও দেখতে হবে। একটা সিট খালি ছিল, যা বিকালে বুক হয়ে গেছে। আমি ডাক্তারকে কিছু না বলে উঠে চলে এলাম বাইরে। এই হসপিটাল ছাড়া এই শহরে আর কোনো ভালো হসপিটাল নেই। বাইরে নিতে গেলে এখন অনেক সময় লাগবে আর অনেক টাকা খরচ হবে, বরং বাড়ি ফিরে যাই বলে চলে আসি। বাড়ি ফিরে সোফায় বসলাম। বর্ষাকে বেশি মনে পড়ছে। সামনে মিথিলার জন্মদিন। গতবার মিথিলার জন্মদিনে আমি বের হচ্ছি মন খারাপ করে। বর্ষা পেছন পেছন এসে বলল, কি হলো তোমার, মন খারাপ বলে মনে হচ্ছে? না, তেমন কিছু না। তেমন কিছু না মানে? বলো কি হয়েছে? না, একটা জরুরি কাজ আছে, আজ একটা কলিগের জন্মদিন, তাকে যে গিফট করব হাতে টাকা নেই। ও মা, এটার জন্য এত চিন্তা করতে হয়? তখনই বর্ষা ওর গলা থেকে চেনটা খুলে আমার হাতে দিয়ে বলল, আপাতত এটা দিয়ে কাজ সারো, এত চিন্তা করো না। আমি ওর দিকে এক পলক তাকিয়েছিলাম। ও মুচকি হেসে বলেছিল, তুমি চিন্তায় থাকলে আমার কষ্ট হয় অনেক, আমার এগুলো লাগবে না, তুমি নিয়ে যাও। আমি বের হয়ে গেলাম। আসলে চেনটা ওর মায়ের দেওয়া বলে ওটার বিক্রি করিনি, মিথিলাকে দিয়ে দিয়েছিলাম। চোখের কোণে মনে হলো পানি জমে যাচ্ছে। আজ অনেকদিন পর বর্ষার সাথে কাটানো সকল মুহূর্ত মনে পড়ছে। আমাদের ভালোবাসার তো কোনো কমতি ছিল না, তাহলে কেন এত দূরত্ব তৈরি হলো আমাদের ভেতর? বর্ষা আমাকে নিজের সবটা দিয়ে আগলে রেখেছিল, তাহলে আমি কেন ওকে কষ্ট দিলাম? একদিন অফিস থেকে ফিরে বাসায় ঢুকতেই, দরজা দিয়ে ঢুকতেই বর্ষা আমাকে জড়িয়ে ধরে। আমি ওকে বললাম, ছেলেদের শরীর লাগলে ব্যবসা করো। বর্ষা মন খারাপ করে চেহারা নিচু করে বলল, সরি, প্রতিদিন ধরি তো তাই। বেশ কিছুদিন কি হলো জানি না, তুমি আমাকে সহ্যই করতে পারছো না। আমি সেখান থেকে চলে গেলাম। সেদিনের পর থেকে বর্ষা আর আমাকে জড়িয়ে ধরতো না। শুধু রাতে আমার বুকে ঘুমানোটাই পরিবর্তন করতে পারিনি কোনো কিছু বলে। ওর নাকি আমার বুকে না ঘুমোলে ঘুম আসে না। আমি ওকে একসময় বলতাম, তুমি আমার বুকে না ঘুমোলে আমার ঘুম আসে না। আজ বুঝতে পারছি কথাটা আমি মিথ্যা বলতাম না। আজ বর্ষাকে আইসিইউতে রাখবো, এখানে না হলে অন্য কোথাও। ওকে ছাড়া আমি এক রাতও থাকতে পারি না। আমার সব করা কাজের জন্য মাপ চাইবো, আর কষ্ট দিব না ওকে। এটা ভেবে উঠে গেলাম। হসপিটালে গিয়ে বাইরের দরজায় দাঁড়িয়ে আছি। নার্স এসে বলল, কাকে চাই? আসলে আমার স্ত্রী। ও, তবে কাল রাতে একটা মেয়ে মারা গেছে, জানি না সেটা আপনার স্ত্রী কিনা। না, এটা বর্ষা হতে পারে না। সে আমাকে কথা দিয়েছিল আমাকে রেখে যাবে না, আমাকে ছাড়া ও থাকতে পারে না। বর্ষা নিশ্চয়ই ওর কথা রাখবে। এটা বলতে বলতে ভিতরে ঢুকে গেলাম। হসপিটালের বেডে গিয়ে কাপড় সরিয়ে দেখি আমাকে ভুল প্রমাণ করে দিল বর্ষা। বর্ষার প্রাণহীন দেহটা পড়ে আছে, কেমন নিষ্পাপ ভাবে ঘুমিয়ে আছে। খুব শক্ত করে ওকে জড়িয়ে ধরলাম। শেষ কবে ওকে জড়িয়ে ধরেছি মনে নেই। ওর মুখের কাছে মুখটা নিয়ে বললাম, তুমি বলতে না তুমি আমাকে ছাড়া থাকতে পারো না, তাহলে আজ কি করে থাকবে? জানো, কাল রাতে আমি তোমাকে ছাড়া ঘুমোতে পারিনি। গায়ের উপর এই বস্তুটা না থাকলে আমার ঘুম আসে না। কে আমাকে রোজ পছন্দের খাবার রান্না করে দিবে বলো? কে আমাকে এত আগলে রাখবে? আমি তোমাকে আর কষ্ট দিব না। এই দেখো, তোমাকে জড়িয়ে ধরে কথা দিচ্ছি, আমি আর কথার খেলাপ করব না। তুমি জানো কাল রাতে আমি তোমাকে ছাড়া কেমন করেছিলাম? ভাতও খেতে পারিনি। তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিবে না? এইবার আর বলবো না তুমি বিষ মিশিয়ে মেরে ফেলতে চাও। বলো না প্লিজ, আমার খুব ক্ষুধা লেগেছে, কাল রাতে খাইনি জানো। তোমার কলিজা না খেয়ে আছে, আর তুমি নিশ্চিন্তভাবে কি করে ঘুমিয়ে আছো? কিন্তু বর্ষা উঠছে না। আমি তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকি। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কথায় আছে থাকিতে মূল্য দাও, চলে গেলে আফসোস করবে। প্রিয়জন হারানোর ব্যথা কি আপনাকে শান্তিতে থাকতে দিবে? গল্পটির ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় HM কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।